বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে সালাম ও অভিনন্দন। আগে এক সাউন্ড দিয়ে শুরু করছি। দেখেন কি অসাধারণ সাউন্ড গাড়ির, গাড়িটার যে কি অসাধারণ সাউন্ড। এটা ইন্ডিয়ান RX model 1996, কিন্তু গাড়িটা দেখেন প্রত্যেকটা লাইটে দেখেন জাপান, এমাসিন জাপান, হ্যাঁ সব কিছু জাপানি করা। গাড়ির সিটের গঠন দেখছেন, সব কিছু অরিজিনাল তো বটেই। এক হাতের গাড়ি, গাড়িটা 20 বছর বাসায় পড়েছিল, চালানো লোক ছিল না। এই যে এইগুলোও কিন্তু জাপান, দেখেন ওই দেখেন জাপান, এই দেখেন জাপান, দেখতে পাচ্ছেন কি জানি না। এই যে জাপান, এই দেখেন জাপান, এই যে জাপান, সব কিছু অরিজিনাল। আর গাড়িতে এত সুন্দর, দেখেন গাড়ি। যারা RX প্রেমিক তারাই গাড়িটির জন্য ফোন দেবেন। খুবই অল্প বাজেটে গাড়িটা বিক্রয় করা হবে। গাড়ি দেখেন, দেখেন এনার্জি ইন্ডাকশন করা গাড়ি, দেখেছেন জাপান আরএক্সে যে থাকে লাইনার হেড, এটা পুরা কিন্তু জাপান। এ দেখেন এইটাও জাপান। এ দেখেন 4x8, 4x8। তারপরে পিছনের মাঠগাট দেখেন, দেখেন জাপান, দেখেছেন? তো সামনের মাঠগাট মেড ইন জাপান, সব কিছু জাপান করা। এই যে লুকিং গ্লাস, এই যে সাদা রডের লুকিং গ্লাস, বাংলাদেশ চ্যালেঞ্জ, এক আধ বেশ মানুষের কাছে থাকতেও পারে, নাও পারে। এটা চালানো হয় না ভাই, সব কিছু মাল একদম চকচকা। প্রত্যেকটা মাল, প্রত্যেকটা মাল চকচকা। এ দেখেন শাড়ি কাটার, দেখেন সে রাবার টাবার সব আছে। তারপরে এই যে এই লাইট, লাইটও জাপান, ওই যে জাপান। সিটির শেপ গঠন দেখেছেন? যারা গাড়িটা নিতে ইচ্ছুক, এক হাতের গাড়ি, আর সাইড কভার মাভার দেখছেন নড়িয়ে এক চুল কোথাও। আরেকবার স্টার্ট করে দেখিয়ে দেবো, দেখাচ্ছি। রাত যত গাড়ি। টায়ার মার্শাল্লাহ নতুন টায়ার, ওইখানে ধোয়া ঢুকেছে, একদম নতুন টায়ার। আমাদের দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, অবশ্য চুয়াডাঙ্গা থানা, আলমডাঙ্গা জেলা, আলমডাঙ্গা স্টেশনের সাথে দোকান। যে কেউ আসলে আপনারা সহজেই একেবারে দোকানের সামনে নামতে পারবেন। কুরিয়ার মাধ্যমেও দেওয়া যাবে। 10,000 টাকা অ্যাডভান্স করলে আমরা যে এজেআর কুরিয়ার পাঠাই দেবো, আপনার কাঙ্ক্ষিত গাড়ি আপনার জায়গায় পৌঁছে যাবে। কন্ডিশনের মাধ্যমে আপনারা ওটা নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন সবচেয়ে ভালো, সরাসরি আসলে সরাসরি আসেন। দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, আর আমার চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর। কিন্তু আর একটা চ্যানেল আছে ফয়সাল মোটর ব্লগ ভিডিও, ওটাও আর একটা চ্যানেল। তো এই চ্যানেলে সর্বপ্রথম এই ভিডিওটা একটু কয়েকদিন হইলো এই চ্যানেলটা খোলা হয়েছে, কয়েকটা ভিডিও ছাড়া হয়েছে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। সব কিছু অরিজিনাল, সব কিছু কি নেবেন। আর গাড়ির লাইনারে দেখিয়ে দিচ্ছি, ওই দেখেন এটা জাপানের যে চিহ্নটা। আর সাইলেন্সার দেখতে পাচ্ছেন, সেই রকম একটা সাইলেন্সার, একদম ক্লিন সাইলেন্সার। এক কথায় কোনো কোথাও কোনো খুঁত নেই, কাজ নেই, অরিজিনাল কালার। দেখেন একেবারে অরিজিনাল কালার। যারা নিতে আগ্রহী, RX প্রেমিক যারা, টু স্ট্রোক লাভার, যারা গাড়ি সম্পর্কে বোঝেন তারাই ফোন দেবেন। যারা এই গাড়ি সম্পর্কে বোঝেন না তারা ফোন দেবেন না। আমরা এক একটা গাড়ি, এই গাড়ি বানাই 1,40,000 খরচ, শুধু মডিফাই করি মাক্সের মাল দিয়ে। আর এই গাড়ি তো সব অরিজিনাল, সবই অরিজিনাল, বলার কিছু নেই। লাইট টাইট গোড়া চারটে লাইট, পাঁচটা লাইট জাপান করা। এসব হাইড্রোলিক্স, অরিজিনাল হাইড্রোলিক্স। চালা কম, গাড়িটা চালানো কম, বাসায় পড়েছিল প্রায় 20 বছর গাড়িটা। ভিডিওতে গাড়ির দাম বলা হইল না। যারা গাড়িটা নিতে ইচ্ছুক তারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। আর একবার বলছি, আমার চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর, দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার। আর আমার ফোন নাম্বার ভিডিওতে দিয়ে দেবো, তাও আরেকবার বলছি, 01966718971, 01966718971। যারা গাড়িটা নিতে ইচ্ছা প্রকাশ করছেন খুবই দ্রুত ফোন দেবেন, খুবই দ্রুত ফোন দেবেন। এরকম গাড়ি হাজার একটা মেলানো যায় না। গাড়িটা আমার কাছে আছে এই 10 মাস মতো, আমি নিজে ব্যবহার করি। গাড়িটা বিক্রি করে দেবো, এখন গাড়িটা বেচবো, আর টাকার দরকার, এই জন্য গাড়িটা বিক্রি করবো। তাড়াতাড়ি ফোন দেবেন, তাহলে হয়তো পেয়ে যেতে পারেন গাড়িটা। আর একবার দেখছি, সিট দেখেন, অরিজিনাল সিট। হ্যাঁ, সিটে বসলে দানে শান্তি ভাই। আর এই দুটো এই ছাতি বাঁধার জন্য বৃষ্টির সময়, এই জায়গায় ছাতি বাঁধার সময় প্লাস্টিকের দুটো লাগে, দড়ি দড়ি হিসাবে রাখছি।
ভিডিওটা দীর্ঘ হয়ে যাচ্ছে, আর বেশি কিছু বললাম না। সবাইকে আর একবার সালাম জানিয়ে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। সালাম জানিয়ে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।